হযরত আলী চলে আসলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি একটু শিকার করতে যাব। আল্লাহ নবী বললেন, আলী রে, এই দিকে যাবে ওই দিকে যাবে, একদিকে যেতে নিষেধ করলো, কিন্তু এই দিকে যেতে বললো, একদিকে যেতে নিষেধ করলো। হযরত আলী দুই দিকে ঘুরে ফেললো, কোনো শিকারকে দেখতে পেল না। যখন ফিরে চলে আসতে লেগেছে, যেদিকে নবী নিষেধ করেছে, হযরত আলীর কৌতূহল জাগলো, ওই দিকটা একবার গিয়ে দেখি। যখন ওই দিকে যেতে লাগলো, এমন সময় দেখতে পেল কি সুন্দর একটা পাখি, ওই পাখিটা কলেমা পড়তে লেগেছে। হযরত আলী দেখে বড় পছন্দ হয়ে গেল। পাখিটাকে ধরার জন্য হযরত আলী তার পিছু নিল। পাখিটা উড়ে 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 গিয়ে এক জায়গায় নোংরা রয়েছে, পায়খানা রয়েছে, বসে বসে খেতে লাগলো। হযরত আলীর মনটা খারাপ হয়ে গেল, কি সুন্দর পাখি কলেমা পড়ছিল বলে ধরতে আসলাম, আবার দেখছি নোংরা খেতে লেগেছে। আবার হযরত আলী ফলো করে ওই নোংরা থেকে উঠে গিয়ে এক ডালে বসে আবার কলেমা পড়তে লেগেছে। আবার হযরত আলী দেখে আবার পাখিটা কিছুক্ষণ পরে ওই নোংরা পায়খানা খেতে লেগেছে। এই দৃশ্যটা দেখে হযরত আলী নবীর দরবারে চলে আসলে, কিন্তু বলতে পারছে না, কারণ নবী নিষেধ করেছিল ওই দিকে যেতে। এ আলী চুপ করে বসে রয়েছে। আল্লাহ নবী নিজে বলতে লাগলো, এ আলী রে, শিকারে গিয়েছিলে, কি ঘটলো কি বলবে না? হযরত আলী লজ্জা হয়ে জড় নরম হয়ে কাঁদু কাঁদু হয়ে বলতে লাগলো, হুজুর এমন এমন ব্যাপার রয়েছে, একটা পাখি দেখলাম কত সুন্দর কলমা পড়তে লেগেছে, কিছুক্ষণ পরে নোংরা খেতে লেগেছে, হুজুরের রহস্যটা কি? আল্লাহ নবী বলেছে, আলী ওটা হলো আমার আখরি জামানার উম্মত। হুজুর বুঝতে পারলাম না। আল্লাহ নবী জানালে, আমার আখরি জামানার উম্মতরা দুনিয়ার ফিতনা জালে জড়িয়ে গিয়ে সকালে ইমানদার থাকবে, সন্ধ্যায় বেঈমান হয়ে যাবে, সন্ধ্যায় ইমানদার থাকবে, সকালে বেঈমান হয়ে যাবে। হালাল খাও, হালাল খাও, আজ দুনিয়া তোমাকে চক্রান্ত করছে, নানান রকম নাম দিয়ে বিভিন্ন ষড়যন্ত্র করে আমাদের মধ্যে হারামকে ঢুকিয়ে দেওয়ার। আল্লাহর রাস্তে সবর করো। নবীর পরিবারদের দিকে দেখো, তাদের পরিবারে এমনও দিন গেছে খাতুনে জান্নাত 3 দিন না খেয়েছিল, তথাপিও কোনো দিন আল্লাহ পাককে অবজেকশন দেয়নি। দেখুন সব নবী বলে গেছে, মানা না মানা সব আপনাদের ব্যাপার। ফোরাত নদী শুকোচ্ছে, আল্লাহ রসুল বলে গেছে যে ফোরাত নদী শুকিয়ে যাবে, তার তলায় বিশাল গোপন ভান্ডার হবে, ওই ভান্ডারকে নিবার জন্য এক রাজার ছেলের মধ্যে দুই ভাইয়ের মধ্যে লড়াই হবে। কথা বুঝে আসছে? সব মিলছে বাপ।
আমেরিকার হাত থেকে ক্ষমতা চলে যাচ্ছে, ইসরায়েল পৃথিবী চালাবে, সারা পৃথিবীকে নিয়ন্ত্রণ এখন ইসরায়েল করছে। আর ইসরায়েলে আছে বসে আছে দাজ্জাল, এক চোখ কানা, অলরেডি এসে গেছে। এসব কথা বললে আপনারা আবার চমকে যাবেন যে কি বলছে। হ্যাঁ বা আমি কিচ্ছু বলিনি, আগে যা বলেছি আল্লাহ করে সব ঘটছে তো নাকি? আমি কিন্তু কিছু বলিনি, সব রসুলের হাদিস বলেছি তাই ঘটছে। আজও বলে যাচ্ছি নবীর হাদিস কাল ঘটবে। কথা বুঝাচ্ছে না? সব টাইমে টাইমে খাটবে তো। আপনার আম মানুষ শুনিয়ে দিয়ে যাচ্ছি, সতর্ক হয়ে যান, বেশি দিন আর দুনিয়া নাই। হয়তো আমার বয়সী যুবক বা আমাদের পরের জেনারেশনকে ইমাম মেহেদী সাল্লামের দেখা হতে পারে। দেখা হলে হুজুরের পিছনে লাগবে তো নাকি না হুজুরের পক্ষে থাকবে? আমার তো সন্দেহ হয়, মানে যা বিরোধী মুসলমান আমার করেছে তো ইমাম মেহেদী সাল্লামকে ছেড়ে দেবে নাকি? কিন্তু হ্যাঁ আলহামদুলিল্লাহ পক্ষও তো কম নাই, ঠিক না ঠিক? ইমাম মেহেদী সাল্লামের পক্ষও থাকবে, জোরে বলুন সুবহানাল্লাহ। তবে রসুল বলেছেন আখিরি জামানায় মসজিদগুলো খুব সুন্দর হবে, পাকা পাকা হবে, মসজিদ ভর্তি লোক থাকবে, কিন্তু একটাও ইমানদার থাকবে না। শুনছেন ভাই? আমার ভয় হচ্ছে এখন কি চলছে। এখন মসজিদ নিয়ে কথা বলতে গেলে অনেক সমস্যা। আমি তো খুঁজে পাচ্ছি না কোন মসজিদে নামাজ হচ্ছে। দিদি বলেন এত বড় কথা, হ্যাঁ আপনি বলুন, এখানে অনেক আলেম ওলামা বসে আছে, পরাধীন ইমামের পিছনে স্বাধীন লোকের নামাজ হয়? কোন ইমাম স্বাধীন আছে একটু বলুন, হাত তুলে বলুন যে আমি স্বাধীন আছি হুজুর, কালকে খুতবায় দাঁড়িয়ে আমি বলতে পারবো সুদখোর মসজিদে ঢুকুনি। আছে ভাই? এই বলতে পারবেন? কালকে মসজিদে দাঁড়িয়ে বলবো যে মসজিদের 100 মিটারের মধ্যে মুসলিমরা তোমাদেরকে বলে যায়, যা করছো করছো, 100 মিটারের মধ্যে কোনো গান বাজনা কোনো দলের কিচ্ছু হবে না, মসজিদ অপমান হচ্ছে, মসজিদ কাঁদছে। বলতে পারবে কোনো ইমাম? এই পারবে? তাহলে ইমাম পরাধীন তো নাকি? ইমামকে পরাধীন করলো কে? মসজিদ কমিটি। মসজিদ কমিটিকে 100-র মধ্যে 90% ঘুষখোর, সুদখোর, হারামখোর। এবার এই কথাটা যখনই বলবো যে সুদ করছে আমাকে আসতে দেবে গ্রামে, যে হারাম করছে আমাকে আসতে দেবে গ্রামে, সে তো আমার পিছনে কাটি লাগাবে, ঠিক না বেঠিক? কিন্তু আমাকে বলুন, ওই সুদখোরের ভয়ে আল্লাহর ঘর বেইজ্জতি হচ্ছে, আমি চুপ থাকলে কিয়ামতের দিন তো আল্লাহ বলবে, আরে মাইকে তোকে আমি বসিয়েছিলাম, মিম্বারে আমি তোকে বসিয়েছিলাম, জলসা কমিটির ঘরের মাজাল ছিল না তোকে নিয়ে যেতে পারে, আমি নিয়ে গেছিলাম, মাইক আমি দিয়েছিলাম, এই লোকগুলোকে একটা লোককে আনার ক্ষমতা আমার নেই, আমার আল্লাহ আপনাদের ঘরে এনেছে, ঠিক না বে ঠিক? আমি জনগণকে এনে দিয়েছিলাম, তুই আমার ঘরের হয়ে কথা বললি না কেন বল? তাহলে আমি জবাব নেই। ও আল্লাহ বলতে গেলে দুনিয়ায় মার খেতে হবে, তাহলে বলিস যখন এখন মার খা।
তাহলে আমি জাহান্নাম খাটবো না দুনিয়ায় মার খাবো, ঠিক করছি আমি। চিন্তা করলাম দুনিয়ায় রোজ মার খেতে রাজি আছি, জাহান্নামে যেতে রাজি না, তাই বলছি। আর ইমাম হযরতদের বলবো, আল্লাহর হস্তে এক দরজা যদি কেউ বন্ধ করে দেয়, আমার আল্লাহ হাজার দরজা খুলে দেবে। সমস্ত ইমামরা এখন আল্লাহর কসম বলে যাচ্ছি, এখনো সময় আছে, এখন আব্বাসের সাথে এক হতে বলছি না, আপনারা শুধুমাত্র যার ঘর তার গুণগান গাইবেন, যার ঘর তার দাসত্ব করবেন, কোন কাফের বেঈমানের দাসত্ব হবে না, ঠিক না বেটে? কে আপনার বিরুদ্ধে কথা বলে দেখবো, একদম বলে দেন জানাজা পর্যন্ত পড়া হবে না। কোন মসজিদে ইমামরা যদি এক হয়ে যায়, কোন মায়ের লালের ক্ষমতা নেই ইমামদের বিরুদ্ধে কথা বলতে পারে। আজকে ইমাম সাহেব দাঁড়িয়ে আছে, বেনামাজি দাঁড়িয়ে মোটা ফাসেক, সে বসে পায়ের উপরে পা দুলাচ্ছে, ইজ্জত রইল কোথায়? আমার কথা খারাপ লাগলে মাফ করবেন। আজকে ইমামদের কথা বলা দরকার। ইমাম মসজিদের দায়িত্বে আপনারা আছেন, আপনারা কথা বলুন। আর আপনাদের বলে যাই, যারা আল্লাহকে ভয় করেন, আল্লাহর ঘরকে ভালোবাসেন, ঘরের দরওয়ান রাখে অনেকে 10,000 12,000 টাকা, আর আল্লাহর ঘরের যে দায়িত্বে আছে তার বেলায় 500 টাকা, 2,000, 2,500, 3,000। আপনাদের বিবেক বুদ্ধি বলে কিছু নাই। ভাবুন, আপনারা যদি আজকে 10-20 হাজার করে মাইনে দিতেন ইমামদের, তাহলে ইমামদের ঘরে কোনো শয়তানদের দল থেকে টাকা নিতে হতো না। আজকে আমাদেরও তো দোষ আছে, আমরা ইমামদের ঘরে ভিখারি মনে করি, তাদের ঘরে যেমন খুশি করে দেবো, ছিঁড়া ছিঁড়া নোটগুলো দেবো, বেচে বেচে দেবো, থাকতে হয় থাক না চলে যা। এগুলো করবেন না, ভয় আল্লাহকে করুন। যদি আল্লাহকে না ভয় করেন তাহলে মনে রাখবেন আগামী দিন আরো ভয়ানক আযাব গজব আসবে। কি করবে? আল্লাহর মার যখন হবে দিশেহারা হয়ে যাবে। আমি তো ওইভাবেই ঘুরে বেড়াই, লোক আমায় বলবে, লোক আমায় গাল দেবে, লোক আমায় বেইজ্জতি করবে, লোক আমাকে মারবে, কোনো অসুবিধে নেই। আমি শুধু আল্লাহকে বলবো, আল্লাহ তোমার বান্দা আমায় বলেছে, তোমার হয়ে কথা বলেছি বলে, যেটা করলেই করো, এই তো কথা। আজকে বড় দুঃখের বিষয়, আল্লাহ রসুল বললেন আখেরি জামানায় মসজিদগুলোতে মারপিট হবে, সেই দিকে যাচ্ছে তো মসজিদগুলো, সেই দিকে যাচ্ছে না যায়নি? একটু।